আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই খুবই ভালো আছো। ইংরেজি প্রথম পত্রে খুব সহজে এবং পূর্ণাঙ্গ মার্ক পাওয়া যায় যে টপিকসগুলোর ভিতরে, সেগুলোর ভিতরে অন্যতম একটা হচ্ছে আমাদের ডায়লগ। এটা আমাদের এসএসসি লেভেলের শিক্ষার্থীদের আসে বারো দাগে এবং এখানে মার্ক থাকে আমাদের দশ। আমাদের যদি পরীক্ষা হলে এই ডায়লগটা কমন পড়ে, তাহলে আমরা যদি কমন পাওয়াটা লিখি তাহলে আমরা ভালো করে লিখতে পারলে আমরা এখানে আট নয় মার্ক পেয়ে থাকি। এখন যদি পরীক্ষা হলে আমাদের কমন না পড়ে তাহলে সেই ক্ষেত্রে আমরা মুশকিলের ভিতর পড়ে যাই। এখন পরীক্ষা হলে কমন না পড়লেও আমরা এমন একটা ফরম্যাট দেখাবো যে এই ফরম্যাট দিয়ে তোমরা যে কোনো ডায়লগ লিখে দিয়ে আসতে পারবা। যে কোনো ডায়লগ লিখে দিয়ে আসতে পারলে তোমাদের এখানে সাত বা আট মার্ক চলে আসবে। তো সাত মার্ক আট মার্ক পরীক্ষা হলে না কমন পড়ার পরেও যদি পাও সেটা কিন্তু তোমাদের জন্য যথেষ্ট। এখন আমরা সেই ফরম্যাট দেখার আগে আমাদের প্রথমেই বুঝতে হবে ডায়লগের যে প্রশ্নটা থাকে সেই প্রশ্ন, কারণ এই প্রশ্নের ভিতরে আমাদের তিনটা জিনিস লুকাই দেওয়া থাকে, সেই তিনটা জিনিস আমার আগে খুঁজে বের করতে হবে। দেখো একটা ডায়লগের ভিতরে এখানে দেখো এখানে যে প্রশ্নটা আছে একটু পরে দেখি আমি। এখানে বলা হয়েছে সাপোজ you আর রানা, এখানে যে রানা এই নামটা আমার লাগবে ডায়লগের সময়, এই নামটাকে আমার ব্যবহার করতে হবে। And Lima is your friend, এখানে যে লিমার নামটা আছে এই নামটাকেও ব্যবহার করতে হবে। তার মানে আমার এইখান থেকে কিন্তু রানার নামটাকে মনে রাখতে হবে আর একটা কোন নাম লিমা, এই দুজনের ভিতরে কথোপকথন হবে মনে রাখতে হবে, ঠিক আছে? তোমার যে প্রশ্ন থাকবে সেই প্রশ্নে কিন্তু এরকমের দুটা নাম দেওয়া থাকবে, সেই দুজনের ভিতরে কথোপকথন হবে। ওকে, তারপর দেখো পরেরটুকু একটু খেয়াল করে দেখো, পরেরটুকুই বলা হয়েছে আমাদের now write a dialogue between you and your friends about, এই যে অ্যাবাউটের পরে যেটুকু থাকবে, অ্যাবাউটের পরে the use and abuse, এটুকু হচ্ছে আমাদের ডায়লগের নাম, the use and abuse of internet. তার মানে আমাদের এই যে the use and abuse of internet, এটা এটা হচ্ছে আমাদের ডায়লগের নাম। এখন এই তিনটা জিনিস যদি আমরা খুঁজে বের করতে পারি তাহলে তোমরা ডায়লগ লিখতে পারবা এবং সেইখানে তোমরা সাত আট পেয়ে যাবা খুব ইজিভাবেই, ঠিক আছে? জাস্ট একটা ফরম্যাট মুখস্থ করতে হবে। তো আমরা সেই ফরম্যাটটা নিয়ে আলোচনা করতে করতে তোমরা কে কোন জায়গা থেকে কোন বোর্ড থেকে আমাদের ভিডিও দেখতেছো, আমাদের চ্যানেলের ভিডিওগুলো কেমন লাগে সব বিষয়গুলো একটু তোমরা কমেন্ট বক্সে জানিয়ে দাও এবং ভিডিওগুলো তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও যাতে তোমার বন্ধুরাও এই গুরুত্বপূর্ণ ভিডিও দেখে অনেক কিছু শিখতে পারে। দেখো আমরা যখন ডায়লগটা শুরু করব, ডায়লগের শুরুতেই আমরা এইভাবে শুরু করব। আমরা প্রথমেই লিখবো দাগ নাম্বার দিয়ে আমরা লিখবো এ ডায়লগ বিটুইন, এখানে দেখো মাইসেলফ যে এখানে আছে, এই যে মাইসেলফটা আছে, এই মাইসেলফের জায়গায় আমরা দেবো নাম। আমরা যে প্রশ্নটা দেখে আসলাম সেই প্রশ্নে কার নাম ছিল? মাইসেলফ মানে হচ্ছে কার নাম, তোমার কে কাকে ধরা হয়েছিল? রানা ধরা হয়েছিল, এখানে রানার নাম দিয়ে দিবা। এবং তোমার ফ্রেন্ডের জায়গায় বলা হয়েছে my friend, এই ফ্রেন্ডের নামের জায়গায় আমরা কি নাম পেয়েছিলাম? ফ্রেন্ডের নামের জায়গায় আমরা পেয়েছিলাম লিমা, তো আমরা এখানে লিমা নামটাকে ব্যবহার করবো, ঠিক আছে? Is about, about আমরা দেখো অ্যাবাউটের পরে কিন্তু একটা অংশ পাইছিলাম প্রশ্নে, অ্যাবাউটের পরে কি পাইছিলাম? The use and abuse পাইছিলাম, মনে আছে? সেই ইউজ অ্যান্ড অ্যাবিউজ অর্থাৎ যে বিষয়টা তোমার যে ডায়লগটার যে বিষয়ের উপর সেই নামটাকে এখানে দিয়ে দিবা, ঠিক আছে? ওকে, দিয়ে দিলাম। আর এই লাইনের কাজ শেষ। তো আমরা যে কাজটা করবো আমরা লিখবো এ ডায়লগ বিটুইন, যে তোমার যে নাম সেই নাম দিবা এবং তোমার ফ্রেন্ডের যে নাম সেই নামটাকে দিয়ে দেবা প্রশ্ন থেকে দেখে দেখে, এবং প্রশ্ন থেকে দেখে বিষয়ের নামটাকে দিয়ে দেবা বাংলা লেখার জায়গায়, ঠিক আছে? ওকে, তারপরে আমরা আমাদের যে মেইন কথোপকথন আছে সেই কথোপকথন শুরু করব। আমি এখানে যেটা লিখছিলাম এটা আমরা মিস্টার কুল অ্যান্ড মিসেস কুলকে দিয়ে লেখা হয়েছিল, তোমরা জাস্ট এখানে তোমাদের প্রশ্নের যে নাম দেওয়া থাকবে সেই নামটাকে ব্যবহার করবা। দেখো প্রথমে মিস্টার কুল একটা কথা বলতেছে, good morning how are you, শুভ সকাল কেমন আছো।
মিসেস কুল বলতেছে good morning, I am fine and you. Missus Cool বলতেছে শুভ সকাল, আমি ভালো আছি, তুমি কেমন আছো? ওকে, পর দেখো মিস্টার কুল একটা কথা বলতেছে। ও আরেকটু বলে রাখি, আমরা এখানে যেটা নিয়ে আলোচনা করতেছি এটা হচ্ছে আমাদের ব্যাড সাইড রিলেটেড। ডায়লগগুলোকে আমরা দুইটা ভাগে ভাগ করছি, একটা হচ্ছে ব্যাড সাইড রিলেটেড, মানে যেগুলো তোমাদের শরীরের জন্য ক্ষতি হইতে পারে, সমাজের জন্য ক্ষতি হইতে পারে, যেমন মাদকাসক্ত, ড্রাগ অ্যাডিকশন, স্মোকিং, ঠিক আছে, তারপরে কপি ইন the exam, এই টাইপের যেগুলো আছে, লোডশেডিং, এগুলো হচ্ছে আমাদের কি খারাপ সাইড, ঠিক আছে। তো এই টাইপের গুলোকে আমরা ব্যাড সাইড ধরছি। আবার কিছু আছে ভালো, যেমন আমাদের রিডিং নিউজ পেপার হইতে পারে, লার্নিং ইংলিশ হইতে পারে, এই টাইপের কিছু আছে যেগুলো আমাদের সবার জন্য ভালো, ফিজিক্যাল এক্সারসাইজ গ্রহণ করা, ঠিক আছে, এগুলো আমাদের সবার জন্য কি ভালো, তো এগুলোকে আমরা গুড সাইড ধরছি। তো আমরা প্রথমে আলোচনা করতেছি ব্যাড সাইড নিয়ে, আমাদের একটা গঠন দিয়ে আমরা সবগুলো পেরে যাবো। দেখো এখানে একটু বুঝতে হবে তোমাদের। ওকে দেখো তারপরে চলে আসি, মিস্টার কুল বলছে I am also fine and yeah are you free now, আমিও ভালো আছি, তুমি কি এখন ফ্রি আছো? এখানে বলছে মিসেস কুল বলতেছে ইয়েস বাট হয়, হ্যাঁ আমি ফ্রি আছি, কিন্তু কেন? মিস্টার কুল বলতেছে, দেখো মিস্টার কুল বলতেছে, আমি এখানে মার্কটা করে দিই, মিস্টার কুল বলছে অফ সরি মিস্টার কুল বলতেছে actually I want to talk with you about an important matter, বলছে আমি তোমার সাথে একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলতে চাই। মিসেস কুল বলতেছে অফকোর্স অবশ্যই, can you ask whatever you want to know, হ্যাঁ তুমি কি জানতে চাও আমাকে প্রশ্ন করতে বলো, করতে পারো। এইখানে দেখো মিস্টার কুল বলতেছে, মিস্টার কুল বলছে can you tell me about বিষয়ের নাম। এখন আমাদের যে বিষয়টা আসছে প্রশ্নে যে বিষয়টা দেওয়া থাকবে জাস্ট বাংলার এখানে সেই না বিষয়ের নামটা দিয়ে দিবা। আমরা যে প্রশ্নটা দেখলাম সেই প্রশ্নটা কি ছিল, the use and abuse of mobile বা ইন্টারনেট ছিল। তো আমরা এখানে বিষয় জায়গায় দেবো about the use and abuse of internet. আশা করি বিষয়টা বুঝাইতে পারছি। ওকে, তারপরে বাক্যটা দেখো, তারপরে বাক্যটা দেখো, তারপরে বাক্যটা কার? তারপরে বাক্যটা হচ্ছে আমাদের মিসেস কুলের। মিসেস কুল হচ্ছে it is a burning question, এটা হচ্ছে একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন অফ বাংলাদেশ, ঠিক আছে। অ্যান্ড দেখো it is going out of our control, it happens of all development of our country, এটা আমাদের দেশের সব ধরনের উন্নতিকে কি করতেছে, ক্ষতিগ্রস্ত করতেছে। ওকে, নেক্সট দেখো মিস্টার কুল বলতেছে, মিস্টার কুল বলতেছে সরি মিস্টার, হ্যাঁ এই যে এই লাইনটা, মিস্টার কুল বলতেছে কি বলছে, মিস্টার কুল বলছে, মিস্টার কুল বলছে how can we solve it, আমরা কি এটাকে কোনোভাবে সমাধান করতে পারি না? দেখো মিসেস কুল বলতেছে only government can solve, only government can not solve this problem, beside all people of our society should take a necessary step to remove this problem, ঠিক আছে। ওকে, তারপরে এখানে আমাদের কথোপকথন শেষ। দেখো মিস্টার কুল বলতেছে thank you very much, have a learn many thing, এখানে একটু সরাই দিই, ফ্রম you, তোমাকে অনেক ধন্যবাদ, তোমার কাছ থেকে আমরা অনেক কিছু শিখতে পারছি। ওকে, তারপরে দেখো লাস্টে শেষ করতেছে কে, লাস্টে শেষ করছে Missus Cool, you are most welcome. এখন তোমরা অনেকেই চাইলে এইগুলোকে হাই হ্যালো দিয়ে আরেকটু বড় করতে পারো, বাট আমরা মেইন যে বেসিকটা আছে সেই বেসিকটা দেখাইলাম, এটা লিখলেই তোমরা এইখান থেকে যে আমাদের সাত বা আট মার্ক পেয়ে যাবা। আর সাথে যদি তোমরা পারো হাই হ্যালো গুড মর্নিং আসসালামু আলাইকুম তুমি দিয়ে একটু বড় করতে পারো। এখন দেখো আমাদের যে ব্যাড সাইড রিলেটেড তো দেখলাম আমরা, যদি আমাদের গুড সাইড থাকে তাহলে আমরা সেটা কি করব।
তো গুড সাইড যখন আসবে তখন আমরা এই প্রথম থেকে দেখো একদম প্রথম থেকে নিয়ে আমরা এই যে একটু মার্ক করে দিই ভালো করে, একদম প্রথম থেকে নিয়ে আমাদের এই পর্যন্ত আমাদের ঠিক থাকবে, এই বক্সের ভিতরে যতটুকু আছে এই পর্যন্ত আমাদের ঠিক থাকবে। Can you tell me about something এই পর্যন্ত আমাদের কি থাকবে, একদম সেম টু সেম থাকবে। এখন এই লাস্টের অংশটুকু আমাদের চেঞ্জ হবে। এখান থেকে দেখো যদি আমাদের গুড সাইড থাকে তাহলে আমাদের এই যে can you tell me about এই পর্যন্ত ঠিক থাকবে, এরপর থেকে আমাদের শুরু। মিস্টার কুল বলছে can you tell me about বিষয়ের নাম, can you tell me about বিষয়ের নাম। এখন তোমার যে বিষয়টা আছে মনে করো ভালো একটা কিছু আছে ফিজিক্যাল টেক ফিজিক্যাল এক্সারসাইজ এই জিনিসটা, তো আমরা সেই জিনিসটার নাম দিয়ে দেবো। ওকে, তারপর দেখো আমাদের যে মিসেস কুল, মিসেস কুল বলতেছে this the importance of বিষয়ের নাম, যে বিষয়টা আসবে সেই বিষয়টা মনে করো physical exercise, the importance of physical exercise is so much, মানে শারীরিক ব্যায়ামের গুরুত্ব অপরিসীম, দ্যাট যা can not be expressed in word, যা ভাষায় প্রকাশ করা যায় না, ঠিক আছে। It is most essential thing and it is necessary in every step in our life. এটা হচ্ছে খুবই দেখো it is most essential, এটা খুবই গুরুত্বপূর্ণ বিষয় মানে বস্তু, and it is necessary in every step in our life, এবং এটা আমাদের জীবনের প্রত্যেকটা স্টেপেই কি জরুরি। Everybody should know about the importance of বিষয়ের নাম। মনে করো আমাদের বিষয়টা হচ্ছে কি ফিজিক্যাল এক্সারসাইজ মনে করো, তাহলে আমরা বিষয়ের জায়গায় দেবো কি physical exercise. Okay, mister Cool কি বলছে, মিস্টার কুল বলতেছে মিস্টার কুল বলছে thank you very much, I have learn many things from you, ঠিক আছে। এবার মিসেস কুল বলে দিচ্ছে you are most welcome. এখানে দেখো আমরা জাস্ট মেইন যে বিষয়টা, মেইন যে থিম, সেই মেইন থিমটাকে তোমাদের দেখাইছি, ঠিক আছে। মেইন থিমটাকে আমরা আমরা তোমাদের দেখাইছি, তোমরা এর সাথে হাই হ্যালো বা আসসালাম আসসালামু আলাইকুম বিদায় টিদায় দিয়ে আর একটু বড় করতে পারো, তো সেই ক্ষেত্রে দেখা যাবে তোমাদের ওইটা আর একটু বেশি স্ট্যান্ডার্ড হবে। আমরা জাস্ট মেইন যে থিম সেই থিমটাকে দেখাইছি, প্রথমটা তোমরা একটু চাইলে বড় করতে পারো। ইনশাআল্লাহ এখান থেকে তোমরা এইভাবে লিখতে পারলে সাত আট এখান থেকে ইজিলি পেয়ে যাবা। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, তত সময় বন্ধু ভালো থাকো, সুস্থ থাকো, টাটা, বাই বাই, আসসালামু আলাইকুম।